স্বজনদের সাথে ঈদ করতে রাজধানী ছাড়ছে ঢাকাবাসী। রাজপথের খবর জানবো সহকর্মী আমাদের দুজন সহকর্মীর কাছ থেকে। প্রথমে যেতে চাই সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আপনি যেখানে আছেন সেখানে যাত্রী চাপ কেমন দেখছেন, জানাবেন যে যারা শহর ছেড়ে যাচ্ছে তাদের কোনো ভোগান্তি আছে কিনা, সব মিলিয়ে।
সাথে শুরুতেই জানিয়ে রাখতে চাই যে আমি মহাখালী বাস টার্মিনালে আছি। ঠিক এই জায়গাটিতে যাত্রীদের উপচে পড়া ভিড়, তবে যে যানে চড়ে তারা বাড়ি যাবেন সেই যানবাহনের সংখ্যাটা বা কিছুটা সংকট। আমি যদি একটু দেখাতে চাই যে ঠিক এই জায়গাটিতে মহাখালী বাস টার্মিনালে শুধু যাত্রী, যেখানে বাস থাকার কথা সেখানে বাস নেই, তবে যাত্রী রয়েছে এবং কি ভোগান্তিতে পড়েছে এই কারণে বললাম, কারণ হচ্ছে তারা ভোর থেকে এখানে অপেক্ষায় আছে তাদের নির্ধারিত যে বাস সেই বাসের জন্য, তবে বাসের দেখা এক পাচ্ছেন না, কারণ মহাখালী বাস টার্মিনাল পুরোটাই ফাঁকা। এই জন্যই ফাঁকা, আমরা গত দু একদিন যে যানজটের তীব্র ভয়াবহ যানজটের যে রাস্তাগুলো বা সড়ক পথের যে যানজটের চিত্র আমরা দেখেছি, সেটার কারণেই বাসগুলো নির্ধারিত সময়ে গন্তব্যে আসতে পারছেন না, গন্তব্যে ফিরতে পারছেন না, সেই বিষয়গুলো কিন্তু রয়েছে। তাই ঘন্টার পর ঘন্টা এইভাবেই তারা অপেক্ষা আছে তাদের বাসের জন্য। এছাড়াও তারা বিকল্প পথ বেছে নেওয়ার জন্য চেষ্টা করছেন, বিশেষ করে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
যারা কাছাকাছি থাকেন গাজীপুর থেকে ময়মনসিংহ, ভালুকা এই সমস্ত জায়গাতে আমরা দেখেছি যে তারা বিভিন্ন বিকল্প পথ বেছে নিচ্ছে। ছোট ছোট সিএনজি ভাড়া করছেন, কেউ আবার কেউ আবার প্রাইভেট ব্যক্তিগত গাড়ি ভাড়া করছেন, প্রাইভেট কার ভাড়া করছেন। যেভাবে যে যেভাবে যাওয়ার যে সহজ হয় সেই পদ্ধতিটা তারা কিন্তু অবলম্বন করছেন এবং কি দেখছেন, যাতে করে তারপরেও আসলে ঈদের আনন্দ ভাগাভাগি করতে কে না চায়, তাই এই ঈদের আনন্দ প্রিয়জনের সঙ্গে ভাগাভাগি করতে তারা ছুটছেন। সেটা যেভাবেই হোক হাজারো ভোগান্তি মাথায় নিয়ে তারা কিন্তু বাড়ি ফিরবেন, এটাই আসলে শেষ প্রত্যাশা তাদের কাছে। যেহেতু আজকের দিনটাই শেষ এবং কি কালকে ঈদ, সেই ঈদের খুশিটা ভাগাভাগি করতেই এই দুর্ভোগ মাথায় নিয়ে বের হচ্ছেন ঘর থেকে রাজধানীবাসী। তো এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, আপনি থাকুন, নিশ্চয়ই পরবর্তীতে আরো তথ্য জানতে আপনার সঙ্গে যুক্ত হব। ধন্যবাদ। এবার ঢাকা আরিচা মহাসড়কের খবর জানবো সহকর্মী শফি মাহমুদের কাছ থেকে। শফি, গতকালকেও একটা ভোগান্তির চিত্র আমরা দেখেছি, এ আজকের মহাসড়কের চিত্র কেমন, কোনো ভোগান্তি আছে কিনা জানাবেন।
সাথী যেটি বলছিলেন যে এই যে ভোগান্তির চিত্রটি গতকালকে কিন্তু আমরা দেখেছিলাম যে সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল পয়েন্টটি, যেহেতু এটি উত্তরবঙ্গগামী যে যাত্রীরা রয়েছেন তাদের একটি প্রধানতম সড়ক, এবং এই সড়কটিতে যেহেতু গত দুই দিন ধরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, সেই কারণে যেসব পরিবহন ঢাকা থেকে ছেড়ে গেছেন তাদের অনেক পরিবহনই কিন্তু গতকালকে ফিরে আসতে পারেননি। এবং যেহেতু গতকালকেই শিল্পাঞ্চলের সবগুলো কারখানায় ছুটি ঘোষণা করা হয়ে গেছে, তো আমরা সন্ধ্যার পর থেকেই কিন্তু দেখতে পেয়েছিলাম এই বাইপাইল পয়েন্টে প্রচণ্ড মানুষের ভিড় এবং সেই মানুষের তুলনায় কিন্তু পরিবহনের সংকট ছিল চরমে। আমরা মধ্যরাত পর্যন্ত অনেক যাত্রীকেই বসে থাকতে দেখেছি। বিশেষ করে এই পথে যারা যাচ্ছেন টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর সহ বেশ কিছু অঞ্চলের যাত্রীদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পরিবহন সংকটের কারণে তারা শেষ পর্যন্ত ট্রাকেই কালকে রওনা হয়েছিলেন। অনেকেই কিন্তু আবার যারা আশেপাশের বাসিন্দা তারা বাসায়ও ফিরে গিয়েছিলেন, যারা সকাল থেকে আবার এই বাইপাইল পয়েন্টে উপস্থিত হয়েছেন। এবং এই মুহূর্তে যদি একটু দেখাই, এখন পর্যন্ত এই বাইপাইল অংশটিতে রয়ে গেছে। তো তাদের ভিতরে বেশিরভাগই চেষ্টা করছেন যে খোলা ট্রাকে করে খোলা ট্রাকে করে যাওয়ার জন্য, এবং এইভাবেই কিন্তু তারা তাদের যার যার গন্তব্যে ঈদ করার জন্য জীবনের ঝুঁকি নিয়ে এবং কষ্ট করে তারা এই।
ঢাকার জিয়া মহাসড়কের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শফি মাহমুদ।